উনিশশো সাতচল্লিশ সালে ধর্মভিত্তিক স্বৈরতান্ত্রিক রাষ্ট্র পাকিস্তান সৃষ্টির পরই পূর্ব বাংলায় শুরু হয় বাঙালির জাতিসত্তা ও মাতৃভাষার অধিকারের ওপর আক্রমণ। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় এসে রমনা রেসকোর্স ময়দানে বলেন, Urdu and only Urdu shall be the state language of Pakistan. এই বক্তব্যের সঙ্গে সঙ্গেই ছাত্ররা চিৎকার করে বলে ওঠেন, নো নো। সেই মুহূর্তেই রোপিত হয় Bangladesh রাষ্ট্র ও বাংলা একাডেমি প্রতিষ্ঠার বীজ এবং ধাপে ধাপে সমান্তরালভাবে নানা ঐতিহাসিক লড়াইয়ের মধ্য দিয়ে বিকশিত হয় বাঙালির হাজার বছরের স্বাধীনতার স্বপ্নের বাস্তবায়ন। মাতৃভাষার অধিকার রক্ষার আন্দোলন উনিশশো আটচল্লিশে শুরু হয়ে উনিশশো বায়ান্নতে ছাত্র জনতার আত্মবলিদানে ঐতিহাসিক পট পরিবর্তনের সূচনা করে। এরপরই ধর্মভিত্তিক পাকিস্তানি সামরিক আমলাতান্ত্রিক রাষ্ট্রকাঠামোর নিগড় থেকে মুক্ত হয়ে বাঙালি তার ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য ও নিজস্ব জাতিসত্তা ভিত্তিক একটি সেকুলার রাষ্ট্র গঠনের গণতান্ত্রিক সংগ্রামের সূচনা করে। এই লক্ষ্যে উনিশশো চুয়ান্ন সালে পূর্ব বাংলার সাধারণ নির্বাচন উপলক্ষে এ কে ফজলুল হক, মাওলানা ভাসানী এবং সোহরাওয়ার্দীর নেতৃত্বে গঠিত হয় রাজনৈতিক মোর্চা যুক্তফ্রন্ট। এদের একুশ দফা নির্বাচনী ইশতেহারের ষোলো নং ধারায় বলা হয়, বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণা, উন্নয়ন, প্রচার এবং প্রসারের জন্য একটি গবেষণাগার প্রতিষ্ঠার কথা। ওই নির্বাচনে সাম্প্রদায়িক সরকারি দল মুসলিম লীগকে পরাজিত করে যুক্তফ্রন্ট সরকার গঠন এবং বাংলা একাডেমির প্রতিষ্ঠা তাই একই ইতিহাসের ওতপ্রোতভাবে অংশ।
ওই নির্বাচনে সাম্প্রদায়িক সরকারি দল মুসলিম লীগকে পরাজিত করে যুক্তফ্রন্ট সরকার গঠন এবং বাংলা একাডেমির প্রতিষ্ঠা করে। তাই একই ইতিহাসের ওতপ্রোত অংশ। রাষ্ট্রের গঠন প্রক্রিয়ার সঙ্গে ঐতিহাসিক ঘটনা পরম্পরার এমন নিবিড় সংশ্লিষ্টতা Bangladesh এর আর কোনো প্রতিষ্ঠানে নেই। এজন্যই বাংলা একাডেমি বাঙালি জাতির অনন্য গৌরবধন্য আধুনিক ও সেকুলার রাষ্ট্রসত্তা। রাষ্ট্রের গঠন প্রক্রিয়ার সঙ্গে ঐতিহাসিক ঘটনা পরম্পরার এমন নিবিড় সংশ্লিষ্টতা Bangladesh এর আর কোনো প্রতিষ্ঠানের নেই। এজন্যই বাংলা একাডেমি বাঙালি জাতির অনন্য গৌরবধন্য আধুনিক ও সেকুলার রাষ্ট্রসত্তা, জাতিসত্তা ও বুদ্ধিবৃত্তিক উৎকর্ষের প্রতীক। বাংলা একাডেমিকে তাই শুধু জাতির মননের প্রতীক বলে এর সংগ্রামী ইতিহাসকে কৌশলে অস্পষ্টতার আবরণে ঢেকে দেয়া হয়। উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে নভেম্বর নবনির্বাচিত যুক্তফ্রন্ট সরকার বাংলা একাডেমির প্রতিষ্ঠার জন্য একটি আয়োজক কমিটি গঠন করে। প্রথমে জহিরুল ইসলাম ও পরে সাহিত্যিক ও সরকারি কর্মকর্তা মোহাম্মদ বরকতুল্লাহকে একাডেমির স্পেশাল অফিসার নিযুক্ত করা হয়। গবেষণা, অনুবাদ, সংকলন ও প্রকাশনা এবং সংস্কৃতি এই চারটি বিভাগ নিয়ে বাংলা একাডেমি কাজ শুরু করে। উনিশশো ছাপ্পান্ন সালের পহেলা ডিসেম্বর ডক্টর মোহাম্মদ এনামুল হক বাংলা একাডেমির প্রথম পরিচালকের দায়িত্বভার গ্রহণ করার পর এ প্রতিষ্ঠান তার একাডেমিক চরিত্র ও দিক নির্দেশনা যেমন লাভ করে, তেমনি উনিশশো সাতান্ন সালের তেসরা এপ্রিল পূর্ব পাকিস্তান আইন পরিষদে the Bengali Academy Act nineteen fifty seven পাশ করে এর আইনগত ভিত্তি দেয়া হয়। এই আইনে বাংলা একাডেমিকে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মর্যাদা প্রদান করা হয়। আঠারোই মে উনিশশো সাতান্ন সালে অনুষ্ঠিত দশম সভায় আয়োজক সমিতি বিভাগসমূহের পুনর্বিন্যাস করে ছয়টি বিভাগ গঠন করেন। পুনর্গঠিত বিভাগগুলো ছিল গবেষণা বিভাগ, অনুবাদ বিভাগ, সংকলন বিভাগ, প্রকাশনা ও বিক্রয় বিভাগ, সংস্কৃতি বিভাগ এবং গ্রন্থাগার বিভাগ। দশই আগস্ট উনিশশো সাতান্ন সালে উক্ত আইন বলবৎ হয়।
এই আইনে বাংলা একাডেমি কাউন্সিল গঠনের বিধান থাকায় আয়োজক সমিতি বাংলা একাডেমির কাউন্সিলে রূপান্তরিত হয়। বাংলা একাডেমির প্রথম নির্বাচিত কাউন্সিল গঠিত হয় ছাব্বিশে মার্চ উনিশশো আটান্ন সালে। দশই আগস্ট উনিশশো আটান্ন সালে কাউন্সিল কার্যকর হয়। এই কাউন্সিলে পদাধিকার বলে চারজন, সরকার মনোনীত সাতজন এবং নির্বাচিত আটজন সদস্য সহ মোট উনিশ জন সদস্য ছিলেন। এভাবেই বাংলা একাডেমির গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হয়। তবে গঠনের পরপরই পুনর্বিন্যাসকৃত বিভাগসমূহ কাজ শুরু করতে পারেনি। যেমন গবেষণা বিভাগের প্রতিষ্ঠা ও সূচনা হয়েছিল উনিশশো আটান্ন সালের জানুয়ারি মাসে। সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে অনুবাদ বিভাগ কাজ শুরু করে উনিশশো একষট্টি উনিশশো বাষট্টি সাল থেকে। সংস্কৃতি বিভাগ ও গ্রন্থাগার বিভাগ চালু করা হয় উনিশশো আটান্ন সালের জানুয়ারিতে। প্রকাশনা বিভাগের কার্যক্রম শুরু হয় উনিশশো সাতান্ন সালের গোড়ার দিকে। এরপর উনিশশো ষাট সালের ছাব্বিশে জুলাই তৎকালীন governor the Bengali Academy ordinance জারি করেন। এতে সভাপতি নিয়োগ সহ কাউন্সিল গঠন বিষয়ে কিছু সংশোধনী আনা হয়। এছাড়া একাডেমির কর্মকাণ্ড পরিচালনা বিষয়ে সরকারের নিয়ন্ত্রণ জোরদার করা হয়। Bangladesh এর স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর সালের সতেরোই মে Bangladesh এর রাষ্ট্রপতি দি বাংলা একাডেমি অর্ডার উনিশশো বাহাত্তর জারি করেন। বাংলা একাডেমির প্রধান নির্বাহী হিসেবে মহাপরিচালকের পদ সৃষ্টি করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক মজহারুল ইসলাম সমন্বিত বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক নিযুক্ত হন। এই আদেশে বাংলা একাডেমির বিভাগসমূহ পুনর্বিন্যস্ত করে মোট সাতটি বিভাগ গঠন করা হয়। বিভাগসমূহ হচ্ছে গবেষণা ও সংকলন বিভাগ, অনুবাদ বিভাগ, সংস্কৃতি বিভাগ, প্রাতিষ্ঠানিক বিভাগ, প্রকাশন, বিক্রয় ও প্রেস বিভাগ, পাঠ্যপুস্তক বিভাগ এবং ফোকলোর বিভাগ। উনিশশো বাহাত্তর সালের সতেরোই মে থেকে উনিশশো তিরাশি সালের পঁচিশে মে এই সময়ের মধ্যে এই সাতটি বিভাগের সঙ্গে আরও তিনটি নতুন বিভাগ যুক্ত হয়ে মোট দশটি বিভাগ হয়। নতুন বিভাগগুলি হচ্ছে সংকলন বিভাগ, গ্রন্থাগার বিভাগ, অর্থ ও পরিকল্পনা বিভাগ। উনিশশো পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের পর উনিশশো আটাত্তর সালের ছয় June the Bangla Academy ordinance উনিশশো আটাত্তর জারি করা হয়। উনিশশো তিরাশি সালের পঁচিশ মে তারিখে প্রধান সামরিক আইন প্রশাসকের এক আদেশ বলে এবং ছাব্বিশে ডিসেম্বর এনাম কমিটি কার্যকর হওয়ার ফলে একাডেমির বিভাগসমূহের সংখ্যা চারটি কমিয়ে আনা হয় এবং পরিচালকের পদমর্যাদা সম্পন্ন প্রধান গ্রন্থাগারিকের অধীনে গ্রন্থাগারকে পৃথক করা হয়। দু হাজার তেরো সালে বাংলা একাডেমির নতুন আইন পাশ হয়। এই আইনের আলোকে বাংলা একাডেমির প্রবিধানমালা প্রণয়নের কাজ সম্পন্ন হয়েছে। বাংলা একাডেমির গ্রন্থাগারটিকে বিশেষ গ্রন্থাগার হিসেবে গণ্য করা হয়, কারণ এটি সকলের ব্যবহারের জন্য নয়। এর প্রধান উদ্দেশ্য একাডেমির সদস্য, সহযোগী ছাত্র সদস্য, বিদ্বান ও গবেষকগণের অধ্যয়ন ও গবেষণায় সাহায্য করা। এই লক্ষ্যে বহু ব্যক্তি ও প্রতিষ্ঠান বিভিন্ন বিষয়ের বহু গ্রন্থ এখানে সৌজন্য হিসেবে দান করেছেন। দুষ্প্রাপ্য পুস্তক, পত্রিকা ও পাণ্ডুলিপি প্রভৃতি থেকে গবেষণার উপাদান সংগ্রহ করাই এটির মুখ্য উদ্দেশ্য। গ্রন্থাগারটিতে উনিশশো ষাট সাল পর্যন্ত ছ হাজারের মতো বই ছিল। এর মধ্যে ক্রয়কৃত প্রায় সাড়ে তিন হাজার, ভারত সরকার কর্তৃক প্রদত্ত এক হাজার নয়শো একাশিটি, বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের মাধ্যমে পাওয়া ছশোর মতো গ্রন্থ রয়েছে। পরবর্তী সময়ে মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে প্রায় দশ হাজার এবং বিশিষ্ট কবি, সাহিত্যিক ও ব্যক্তিদের কাছ থেকে কয়েক হাজার বই পাওয়া যায়। বইগুলোকে একটি গ্রহণযোগ্য কমিটির মাধ্যমে মানসম্মত ও গ্রহণযোগ্য পাঠ্যপুস্তক যাচাই বাছাই করে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনের তৃতীয় তলায় প্রদর্শনের ব্যবস্থা করা হয়। গ্রন্থাগারের বর্তমান অবস্থা। বর্ধমান ভবন থেকে বাংলা একাডেমি গ্রন্থাগারটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় পরবর্তী সময়ে স্থানান্তর করা হয়। বর্তমানে সংযোজিত বইয়ের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ উনিশ হাজার তিনশো পঁচানব্বইটি। তার মধ্যে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে দেশি ও বিদেশি দু হাজার সাতশো এগারোটি বই সংগৃহীত হয়েছে। এছাড়াও বাংলা একাডেমি গ্রন্থাগারের পত্রিকা শাখায় ষোলোটি জাতীয় দৈনিক এবং ক্রয়কৃত ও সৌজন্য কপি হিসেবে প্রাপ্ত সাপ্তাহিক, মাসিক ও সাহিত্য পত্রিকা সহ মোট বিশটি সাময়িকী সংরক্ষিত রয়েছে। উল্লেখিত অর্থবছরে এক হাজার পাঁচশো নয় জন পাঠক এবং গবেষককে সেবা প্রদান করা হয়েছে। উপরন্তু গ্রন্থাগার বিভাগের উল্লেখযোগ্য আরেকটি কাজ হল বাংলা একাডেমির বিভিন্ন বিভাগ কর্তৃক প্রকাশিত গ্রন্থসমূহের আইএসবিএন নম্বর সরবরাহ, প্রদান এবং সংরক্ষণের যথাযথ ব্যবস্থা এখান থেকেই গ্রহণ করা হয়। বাংলা একাডেমির একটি বিশেষ ভবন বর্ধমান হাউস। এই ভবনের চারটি কক্ষের মধ্যে প্রাচীন পুঁথিশালা, শহীদুল্লাহ গবেষণা কক্ষ, নজরুল কক্ষ রয়েছে। আর তৃতীয় তলার পূর্বাংশে সংরক্ষিত রয়েছে গত শতকের ষাট ও সত্তরের দশকে গ্রাম বাংলা থেকে সংগৃহীত লোকসাহিত্যের উপাদান।
বর্ধমান হাউসের পশ্চিম পাশে এখনও একটি পুকুর আছে। বাংলা একাডেমির নজরুল মঞ্চ হল একটি উন্মুক্ত সাংস্কৃতিক মঞ্চ। এই মঞ্চের নামকরণ করা হয়েছে Bangladesh এর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামে। নজরুল মঞ্চ বাংলা একাডেমির বিভিন্ন সাহিত্য ও সাংস্কৃতিক কার্যক্রমের প্রধান কেন্দ্র। বিশেষ করে প্রতিবছর ফেব্রুয়ারিতে আয়োজিত অমর একুশে গ্রন্থমেলার সময় এই মঞ্চে প্রতিদিনই কবিতা পাঠ, আলোচনা সভা, বই প্রকাশনা ও সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। মঞ্চটি উন্মুক্ত পরিবেশে অবস্থিত হওয়ায় এটি সবার জন্য সহজে প্রবেশযোগ্য এবং বিভিন্ন বয়সের মানুষের অংশগ্রহণে সমৃদ্ধ হয়ে ওঠে। এখানে আয়োজিত অনুষ্ঠানগুলো শুধু বিনোদনের জন্য নয়, বরং বাংলা ভাষা, সাহিত্য ও চেতনার বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নজরুল মঞ্চ সাহিত্যিকদের মধ্যে ভাবনার বিনিময়, নতুন লেখকদের আত্মপ্রকাশ এবং পাঠকদের সাহিত্যিক আলোচনায় যুক্ত হওয়ার একটি উন্মুক্ত ক্ষেত্র। এই মঞ্চটি শুধু একটি কাঠামো নয়, বরং এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ভাষা ও সংস্কৃতির উত্তরাধিকার বহন করার এক গুরুত্বপূর্ণ মাধ্যম। বাংলা একাডেমি ঘিরে বাঙালি জাতির প্রাণের উৎসব ও মেলা একুশে বইমেলা, যা অমর একুশে গ্রন্থমেলা নামেও পরিচিত। এটি ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রতিবছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমির প্রাঙ্গণ ও সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়। এই মেলার অন্যতম আকর্ষণ বাংলা একাডেমি চত্বরে প্রতিদিন আয়োজিত সাহিত্য আলোচনা, কবিতা পাঠ, স্মরণসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। শিশুদের জন্য থাকে আলাদা কর্নার, যেখানে তারা গল্পের বই, ছবি আঁকা ও সাংস্কৃতিক পরিবেশনায় অংশ নিতে পারে। বাংলা একাডেমির এই মেলা সবার প্রাণের মেলায় পরিণত হয়েছে। একবার হলেও সকলের এই বাংলা একাডেমি পরিদর্শন করা উচিত বাংলা শিল্প সাহিত্যের অনুসন্ধানে। বাঙালি জাতির পরিচয় জানতে বাংলা একাডেমি অগ্রণী ভূমিকায় উজ্জ্বল।